কেয়ামত যে হবে এতে কোনো সন্দেহ আছে? এই পৃথিবী কি আজীবন এরকম থাকবে? আমরা কি চিরকাল থাকতে এসেছি? নো, এটা একটা ট্রানজিট পিরিয়ড, আমাদেরকে চলে যেতে হবে। বিশ্বনবী মক্কার জমিনে কেয়ামতের ব্যাপারে মানুষকে সচেতন করতে লাগলেন, বলতে লাগলেন the day of judgement, the day of অ্যাকাউন্টেবিলিটির কথা তিনি বুঝাতে লাগলেন। ও মক্কার লোকেরা, এই দিন দিন না, আরো দিন আছে। এই দুনিয়াটাই সব নয়, বিশাল এক জগৎ পড়ে আছে, সেখানে আল্লাহর সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে। এই পৃথিবীটা একদিন থাকবে না, সব ভেঙে চুড়ে চূর্ণ বিচূর্ণ আর খান খান হয়ে যাবে, ঠিক কিনা? বিশ্বনবী মক্কার জমিনে মক্কাবাসীদেরকে কিয়ামতের ব্যাপারে সচেতন করতে লাগলেন আর পড়তে লাগলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। আবার নবী শোনাতে লাগলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। বিশ্বনবী বলতে লাগলেন, বিশাল বিকট একটা ভয়ঙ্কর আওয়াজ হবে, ইসরাফিলের সিঙ্গার ফুৎকারের মধ্য দিয়ে গোটা বিশ্বটা ভেঙে চুরে খান খান হয়ে যাবে, ঠিক কিনা? জমিনটা কেঁপে উঠবে, সাগরের পানির মধ্যে দাউ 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 করে আগুন জ্বলবে, পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে সব শেষ হয়ে যাবে। ওই দিনটার নাম কেয়ামতের দিন, ঠিক কিনা? যত কেয়ামতের আয়াত, ইদা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। এই কিয়ামতের ভয়ঙ্কর আয়াতগুলো যখন বিশ্বনবী মক্কায় শোনাতে লাগলেন, কাফেরদের হৃদয়ের ভেতরেও ভয় চলে আসলো। কাফেররা মনে মনে ভাবে, এই মোহাম্মদ তো জীবনে মিথ্যা কথা বলে নাই, বিশ্বনবী ওনার জীবনে কখনো মিথ্যা বলেছেন? ওদের মাথায় প্রশ্ন আসলো, মোহাম্মদ তো কখনো মিথ্যা কথা কয় না, তো ও যে বারবার কেয়ামত কেয়ামত বলতেছে, যদি এই কথাটা মিথ্যা না হয়ে সত্যি হয় তাহলে আমরা যাবো কই? সুবহানাল্লাহ পড়ো। ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেল, কিরে মোহাম্মদ বারবার কেয়ামতের কথা বলে, মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা বলে না, তো মোহাম্মদ যে কেয়ামতের কথা বলছে এটাও নিশ্চয়ই মিথ্যা হবে না। তাহলে কেয়ামত যদি সত্যি সত্যি হয় আমরা যাব কই? চল সবাই মিলে মোহাম্মদ রে ধরি, ও মোহাম্মদ, এই যে তুমি কেয়ামতের কথা আমাদের কাছে বলে বেড়াও, আমাদেরকে বলো কোন দিন কত তারিখে এই কেয়ামত হবে।
ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। পড়েন আল্লাহু আকবার। ও নবী, লোকেরা এসে আপনারা জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে? ফীমা আনতা মিন যিকরাহা, কিয়ামত কবে হবে আপনি কেমনে বলবেন? এই জ্ঞান তো আপনার নাই, এই জ্ঞান আছে একজনের, তিনি কে? Oh my prophet, people are asking you regarding Qiyamah, the time, the day of judgment. Who are you to talk anything about it? The final decision and the day of Qiyamah is only known by Allah. কেউ জানে না কিয়ামত কবে হবে একজন ছাড়া, তিনি কে? বিশ্বনবীও জানে না, ঠিক কিনা? ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আল্লাহ বললেন, নবী, কিয়ামত হবেই হবে, কেউ কিয়ামতকে ঠেকিয়ে রাখতে পারবে? তবে অনেকে এই কিয়ামতের উপর বিশ্বাস করে না। পৃথিবীর কোন শক্তি এই কিয়ামতকে ঠেকায় দিতে পারবে? পারবে? ডোনাল্ড ট্রাম্প, পৃথিবীর কোন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সবাই মিলে, মানব জাতি, জিন জাতি, ফেরেশতারা মিলেও যদি ট্রাই করে কিয়ামতকে আটকায় রাখা যাবে? তাহলে কিয়ামত হবেই হবে। তবে কবে হবে কেউ জানে না, একজন ছাড়া, তিনি কে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কেউ জানে না, বিশ্বনবীও জানে না। সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, নবী কিয়ামত কবে হবে? বিশ্বনবী বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। ও জিব্রাইল, তুমি যেমনি জানো না আমিও তেমনি জানি না, তোমার যা দশা আমারও তাই দশা। মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, যাকে জিজ্ঞেস করা হয়েছে সে প্রশ্নকারীর চেয়ে ভালো জানে না, তুমি যে অবস্থা আমারও ওই অবস্থা। তার মানে বিশ্বনবীও জানতেন না। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কবে হবে? বিশ্বনবী বললেন, মাযা আ'দাদতা লিসাআ, কিয়ামত কবে হবে জানার জন্য পাগল হইছো? তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? সাহাবী বলে, মা আ'দাদতু লাহা শাইআন, কিচ্ছু প্রস্তুত করি নাই, ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, শুধু একটা জিনিস করেছি। কি?
আজকের ইসলামিক কুইজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন সন্তান ছিল? জানলে কমেন্ট করে জানাবেন।
সে বলতে লাগলো, একটা জিনিস আমি শুধু প্রস্তুত করেছি, সেটা হচ্ছে আমি আল্লাহরে আর আল্লাহর রাসূলরে খুব ভালোবাসি, এইটা ছাড়া আমার আর কিছু নাই। বিশ্বনবী বললেন, আনতা মা আমান আহবাবতা ফা ইন্নাকা মা আমান আহবাবতা, ও সাহাবী, তুমি যাদেরকে ভালোবাসো জান্নাতে তাদের সাথেই তুমি থাকবে।
তাহলে এই পুরো আলোচনা থেকে বুঝলাম কিয়ামত হবেই, কেউ ঠেকায় রাখতে পারবে? তবে কবে হবে কেউ জানে না, একজন ছাড়া। তিনি কে? এমনকি বিশ্বনবী নিজেও জানে না, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেকে বলে এত সালে কিয়ামত, এত সালে কিয়ামত, এই জাতীয় কথাবার্তা সমাজে বর্তমানে আছে না নাই? এটা ঠিক না, এদের কথায় কান দিবেন না। আমরা জানি না কবে হবে, কিচ্ছু জানি না, জানে কে? তবে কিছু আলামত, কিছু সাইন, আশরাতু সাআ, কিছু আলামত বিশ্বনবী আমাদেরকে শুনিয়ে গিয়েছেন যে এই এই পরিস্থিতি যখন সমাজে হবে তখন মনে করবে কিয়ামত হতে খুব বেশি দেরি নাই, সময় খুব কাছে। সুবহানাল্লাহ পড়েন। এই আলামতগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে কিয়ামতের ছোট আলামত, আরেকটা হচ্ছে কিয়ামতের বড় আলামত। কিয়ামতের বড় আলামত দশটি। টেকনাফের ভাইয়েরা বলেন, বড় আলামত কয়টি? আল্লাহর মেহেরবানিতে কিয়ামতের এই বড় বড় দশটা আলামতের একটাও আমাদের সমাজে এখনো দেখা যায় নাই। কিন্তু কিয়ামতের ছোট আলামত অনেকগুলো, আর তার বেশিরভাগই সমাজে দেখা দিয়েছে। তার মানে বড় আলামত শুরু হওয়ার খুব দেরি নাই, কথা কন। কিন্তু কবে শুরু হবে এক্স্যাক্টলি দিনক্ষণ তারিখ দিয়ে বলা সম্ভব? এটা জানে শুধু একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? বিশ্বনবী বলেছেন কিয়ামতের ছোট আলামতের সর্বপ্রথম আলামত হচ্ছে বেআসাতু রাসূলিল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনটাই কিয়ামতের প্রথম আলামত। সুবহানাল্লাহ নাই? কথা বুঝতে কষ্ট হচ্ছে? বিশ্বনবীর আগমনটাই হচ্ছে কিয়ামতের প্রথম আলামত। বিশ্বনবী চলে আসছে, তার মানে আর নবী আসবে না, এবার কিয়ামতের দিকে আগাইতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? বিশ্বনবী বলতেন বুইস্তু আনা ওয়া সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এইভাবে পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছি। এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই, আমি নবী আর কিয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই। সুবহানাল্লাহ পড়েন। তারপরেও কত বছর চলে গেল? প্রায় চোদ্দশো বছর, প্রায় দেড় হাজার বছর চলে গেল, এখনো কিয়ামত হয় নাই। কবে হবে কে জানে? জোরে বলেন কে জানে? তাহলে কিয়ামতের ছোট আলামতের প্রথমটা আমরা দেখলাম যে বিশ্বনবীর আগমন, প্রথম আলামত পাওয়া গিয়েছে, ঠিক কিনা? এরপরে বাকি আলামতগুলো পাওয়া গিয়েছে কি যায় নাই আপনারা বলবেন, আমি প্রশ্ন করলে আপনারা উত্তর দিবেন। আসেন আমরা দেখি বিশ্বনবী বাকি আলামতের ব্যাপারে কি বললেন। এরপরে বিশ্বনবী বললেন কাসরাতু যুহুরিল ফিতান বিআনওয়াইহা, কিয়ামতের আগ দিয়ে সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে। এই আলামতটা সমাজে আছে না নাই? টেকনাফে আছে ফিতনা? কি ফিতনা আছে কোন? হ্যাঁ, কয় বেশি বেশি। কি ফিতনা আছে? ইমান আমলের ফিতনা। আর হুম, টাকা পয়সার ফিতনা, হ্যাঁ, আর জায়গা জমির ফিতনা, আর ক্ষমতা নিয়ে ফিতনা, একজনের ভোট আরেকজনের দেওয়ার ফিতনা আছে না নাই? আর আর কি ফিতনা? নারীর নির্যাতন, আরেকজন কোন পুরুষ নির্যাতন, সব নির্যাতনই এই দেশে আছে না নাই? তো এইভাবে আর্থিক ফিতনা, পারিবারিক ফিতনা, সামাজিক ফিতনা, রাষ্ট্রীয় ফিতনা, নারী ঘটিত ফিতনা আছে না নাই? কিয়ামতের আগে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখা সহজ হবে, কিন্তু ইমান নিয়ে বেঁচে থাকাটা কঠিন হয়ে যাবে। সকালে একজন ব্যক্তি মুমিন থাকবে, বিকেলে কাফের হয়ে যাবে। বিকেলে মুমিন, সকালে কাফের হয়ে যাবে। ফিতনাতুন তামুজু কামাউজিল বাহার। এই যে কক্সবাজার, আপনাদের বোঝাতে সুবিধা, সাগরের ঢেউ যেমনি তীরে বালুর উপর স্যান্ড, এই স্যান্ডের উপর বালুর উপর যেমনি আছড়ে পড়ে, বড় বড় ফিতনা এসে আছড়ে পড়বে। আপনি ফিতনা থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবেন না। আপনি হক হালাল মেনে চলতে চান, আপনি হালাল পন্থায় জীবন চালাতে চান, আপনি সরকারি চাকরি করেন, আপনি ঘুষ খান না, কিন্তু চাইলেও পারবেন না। আপনার ডানে ঘুষ, বায়ে ঘুষ, সামনে ঘুষ, পেছনে ঘুষ, টেবিলের উপরে ঘুষ, নিচেও ঘুষ। আপনি কই যাবেন? আপনি চোখ বাঁচাতে চাচ্ছেন যে আমি কোনো ন্যাকেড সিনারি দেখব না, আমি মিজানুর রহমান আজহারী।